আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে যে হচ্ছে গাছটা নিয়ে আসছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে শিশু থেকে বৃদ্ধ বয়সের মানুষ কিন্তু হচ্ছে এটা খেতে পারে। আমরা কিন্তু যে একটু হচ্ছে বয়স হয়ে যায়, আমাদের কিন্তু সমস্ত শরীর কিন্তু একদম ব্যথায় ফেটে যায়, গায়ে হাত দেওয়ার মতন অবস্থায় থাকে না। কারণ আপনার শরীরে কিন্তু হচ্ছে ক্যালসিয়ামের এবং হরমোনের সমস্যা হয়েছে, এই কারণে কিন্তু হচ্ছে আপনার সমস্ত শরীর কিন্তু হচ্ছে আপনার পাকা ফোড়ার মতন হচ্ছে ব্যথা হয়ে থাকে। আমি সে সকল হচ্ছে ভাইদের মাদেরকে হচ্ছে বলবো, আপনারা হচ্ছে এই গাছের শেকড়টা নিয়ে হচ্ছে আপনারা সেবন করেন, এই জিংসন গাছের মূলটা নিয়ে আপনারা হচ্ছে সেবন করেন, আপনার শরীরে কিন্তু ব্যথা বলতে কোনো কিছুই হচ্ছে থাকবে না। আর আমার ভিডিওটা একটু বেশি বেশি পরিমাণ হচ্ছে আপনারা লাইক শেয়ার দিয়ে রাখবেন, কারণ এটা হচ্ছে মহামূল্যবান হচ্ছে একটি ঔষধি গাছ। এই গাছের বিকল্প কিন্তু কিছুই নাই। এটা হচ্ছে আপনার জিংসন গাছ। এটার গাছের মূলটা যে এত পরিমাণ আল্লাহ তাআলা হচ্ছে এতে শিফা দিয়ে রাখছে মানবদেহের জন্য, সেটা হচ্ছে ধারণার বাইরে। আর এটা কিন্তু হচ্ছে আপনার যাদের হচ্ছে সেক্সুয়াল বলতে কিচ্ছু নাই, তাদের জন্য কিন্তু এটা হচ্ছে মহামূল্যবান ঔষধ। যাদের মনে করেন হরমোনের ঘাটতি হয়ে গেছে, ক্যালসিয়াম নাই, তাদের জন্য কিন্তু মহামূল্যবান হচ্ছে এই ঔষধ। এটা হচ্ছে হার্টের জন্য একটা মহামূল্যবান ঔষধ একটা হচ্ছে এটা, যাদের হার্টের সমস্যা। আমরা কিন্তু এখন হচ্ছে ফার্মেসি থেকে যেসব ওষুধগুলো এগুলো খেয়ে কিন্তু আমরা হচ্ছে বেশি অংশ মানুষ কিন্তু সব হচ্ছে রোগগ্রস্ত হয়ে গেছি। হাসপাতাল কিনে কি কিন্তু হচ্ছে পা দেওয়ার কোনো জায়গা থাকে না, এত পরিমাণ হচ্ছে রোগী। আর আগের মানুষ কিন্তু হচ্ছে ওইসব ওষুধগুলো যখন ছিল না, তখন কিন্তু তারা কিন্তু হচ্ছে গাছের যে হচ্ছে ঔষধগুলা, গাছ জাতীয় যে ঔষধ আল্লাহ তাআলা হচ্ছে দিয়ে রাখছেন, আগের মানুষ কিন্তু হচ্ছে সেগুলো হচ্ছে তারা সেবন করতো। তারা কিন্তু হচ্ছে কোনো রকমে কিন্তু তারা হচ্ছে রোগগ্রস্ত হইতো না, তারা কিন্তু একদম ইস্পাতের মতন হচ্ছে শক্ত সবল থাকতো, আর তারা হচ্ছে পলন হতো। এখনকার মানুষ দেখেছেন হচ্ছে একটা মানুষ হচ্ছে পলোয়ান, আগের মানুষ কিন্তু হচ্ছে পলন হতো, তারা এত সুস্থ সবল থাকতো, এত শক্তি আল্লাহ তাআলা হচ্ছে তাদের হচ্ছে দিত, কারণ তারা হচ্ছে গাছগুলো সেবন করতো। আল্লাহ তাআলার যে গাছ, আল্লাহ তাআলা কিন্তু সকল রোগের ঔষধ কিন্তু হচ্ছে গাছের ভিতরে হচ্ছে দিয়ে রাখছে। আমরা কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু হচ্ছে আমরা প্রাধান্য দেই না। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মহামূল্যবান হচ্ছে জিংসন গাছ। আমি হচ্ছে এগুলা ছাদে রোপণ করছি শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আমার কিন্তু নিচেও হচ্ছে গাছ আছে, যে এটা হচ্ছে এই গাছটা কিন্তু সব জায়গায় হচ্ছে লাগানো সম্ভব। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব বেশি পরিচর্যা করা লাগে না এই গাছগুলা, এগুলো শুধু রোপণ করলে একটু পানি দিলে হচ্ছে হয়ে যায়। এগুলো খুব বেশি সার মাটিও দেওয়া লাগে না, কোনো কিছুই কিন্তু দেওয়া লাগে না। তাই যে সকল ভাইরা হচ্ছে আপনারা হচ্ছে অসুস্থ আছেন, তারা কিন্তু হচ্ছে গাছগুলো হচ্ছে নিয়ে খাতে পারেন, এই গাছের মূলগুলো নিয়ে আপনারা হচ্ছে বাসা বাসা ছাদে রোপণ করতে পারেন। আমরা কিন্তু স্বল্প দামে স্বল্প খরচে কিন্তু আমি এগুলো হচ্ছে চৌষট্টিটা জেলায় এগুলো কিন্তু আমি হচ্ছে কুরিয়ার করে থাকি। তাই যাদের হচ্ছে শরীরে অতিরিক্ত ব্যথা, তাদের কিন্তু হচ্ছে শরীরে হচ্ছে আপনার ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে, এই কারণে হচ্ছে শরীরগুলো হচ্ছে ব্যথা হয়ে থাকে। আমাদের দেশে কিন্তু প্রায় মানুষ শতকরায় মনে করুন আশি পার্সেন্ট মানুষ কিন্তু হচ্ছে শরীর হচ্ছে ব্যথা, শুধু হচ্ছে তাদের শরীরে হচ্ছে ক্যালসিয়াম অথবা অথবা হচ্ছে হরমোনের সমস্যার কারণে কিন্তু শরীরগুলো হচ্ছে ব্যথা হয়ে থাকে। আপনার শরীরে কিন্তু ক্যালসিয়ামও নাই, হরমোনও নাই, এই জন্য আপনার শরীর হচ্ছে ব্যথা হয়েছে। তাই যারা হচ্ছে হচ্ছে এই রোগে ভুগতেছেন তারা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে গাছের গাছগুলা আপনারা গাছের মূলও নিতে পারেন, গাছের দানাও নিতে পারেন, তারপর হচ্ছে গাছের চারাও কিন্তু হচ্ছে নিতে পারেন। এগুলো কিন্তু একদম স্বল্প দামে আমি কিন্তু হচ্ছে চৌষট্টিটা জেলা এগুলো হচ্ছে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে কিন্তু হচ্ছে দিয়ে থাকি। আপনার বাসায় কিন্তু হচ্ছে গাছগুলো দিয়ে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে এইসব রোগে হচ্ছে আক্রান্ত হয়ে আছেন তারা কিন্তু হচ্ছে এই গাছের গাছগুলো নিয়ে হচ্ছে বাসায় রোপণ করেন। এগুলো কিন্তু হচ্ছে আপনার সাত আট মাসের মধ্যে হচ্ছে লাগানো, সাত আট মাসের মধ্যে কিন্তু এগুলো হচ্ছে আপনারা মূলগুলো খেতে পারবেন। তাই আমরা হচ্ছে বেশি বেশি করে যদি এই গাছগুলো হচ্ছে নিয়ে লাগাই তাহলে কিন্তু হচ্ছে আমরা হচ্ছে সুস্থ সবল হচ্ছে থাকতে পারবো। আর যে সকল ভাইরা হচ্ছে মনে করেন হচ্ছে ভাবির কাছে যাতে লজ্জা পাচ্ছেন, ভাবির হচ্ছে মন পাচ্ছেন না, শারীরিক যে সুখটা সেটা আপনারা দিতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু হচ্ছে মহামূল্যবান হচ্ছে আল্লাহ তাআলা এই গাছের ভিতরে শেফা দিয়ে রাখছে। এই যে গাছের ভিতরে আল্লাহ তাআলা তাদের একটা ঔষধ কিন্তু এই গাছের ভিতরে দিয়ে রাখছে। আপনারা কিন্তু হচ্ছে গাছের যে আল্লাহ তাআলা এত শক্তি দিয়ে রাখছে আপনারা কিন্তু জানেন না এটা। আপনারা হচ্ছে গুগলে যে হচ্ছে গাছ হিসাবে হচ্ছে সার্চ দিলেও কিন্তু হচ্ছে এটা বুঝতে পারবেন যে হচ্ছে আল্লাহ তাআলা হচ্ছে কত ইয়ে কিন্তু হচ্ছে ঔষধি গুণাগুণ আল্লাহ তাআলা হচ্ছে গাছের ভিতরে হচ্ছে দিয়ে রাখছে। আমরা কিন্তু জানি না যে হচ্ছে আল্লাহ তাআলা হচ্ছে গাছের ভিতরে কত পরিমাণ হচ্ছে শক্তি আল্লাহ তাআলা হচ্ছে দিয়ে রাখছে। ঠিক আছে, আমরা যারা হচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছি শুধু হচ্ছে ভুলভাল খাওয়ার কারণে আমরা হচ্ছে সঠিক এটা হচ্ছে পাচ্ছি না। আমরা যদি হচ্ছে গাছের হচ্ছে এখন যে হচ্ছে এগুলা সেগুলো যদি হচ্ছে আমরা প্রয়োগ করতে পারি সুস্থ হচ্ছে যে রোগের এর জন্য, তাহলে কিন্তু আমরা কিন্তু একশো পার্সেন্ট হচ্ছে সুস্থ সবল থাকতে পারবো। হচ্ছে দুর্বল বলতে যে আপনার শরীরে যেটা কাজ করে সেটা কিন্তু দূর হয়ে যাবে, ক্লান্তি বলতে যে হচ্ছে যেটা সেটা কিন্তু আপনার দূর হয়ে যাবে। তাই আমি চাইবো যে হচ্ছে আপনারা হচ্ছে বেশি বেশি করে হচ্ছে এই গাছের হচ্ছে মূলটা হচ্ছে খান, আপনারা বাসায় হচ্ছে গাছগুলো হচ্ছে রোপণ করেন, নিজেরা হাতে তৈরি করে তারপর হচ্ছে আপনারা এগুলো হচ্ছে সেবন করেন, তাহলে হচ্ছে আপনারা সুস্থ থাকতে পারবেন। এদের হচ্ছে গাছের মার কিন্তু দুনিয়ার বাইর। তাই আমি চাইবো যে হচ্ছে আমার দেশের মানুষগুলো যাতে সুস্থ সবল থাকে। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, যাতে ভিডিওটা একটু ছড়াই যায়, যাতে আমার দেশের মানুষগুলো হচ্ছে গাছগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারে, নিয়ে যে নিজের বাসায় হচ্ছে লাগায় হচ্ছে মূলগুলো হচ্ছে খেতে পারে। আর আপনারা যারা হচ্ছে মনে করেন হচ্ছে তথ্য জানতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু সকল প্রকারের তথ্য আপনারা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে শারীরিকভাবে খুবই অক্ষম, তাদের জন্য কিন্তু হচ্ছে আমার কাছে এই গাছের পাউডারও কিন্তু হচ্ছে আমার কাছে আছে। আপনার হচ্ছে স্বল্প ওষুধটা হচ্ছে আমার কাছ থেকে এই গাছের পাউডারটা নিয়ে খেয়ে দেখেন যে আসলে এতে কাজ করে কিনা, শারীরিক যে হচ্ছে দুর্বলতা সে যেটার জন্য এটা হচ্ছে আসলে কাজ করে কিনা, একশো পার্সেন্ট আপনার কিন্তু হচ্ছে কাজ করবে এই গাছটা। আমরা কিন্তু অনেকেই জানি না যে গাছের সম্পর্কে, আমরা কিন্তু হচ্ছে এখনও কিন্তু হচ্ছে গাছ সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছ সম্পর্কে হচ্ছে জানতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু সকল প্রকার বিস্তারিত আপনারা আমার কাছ থেকে জানতে পারবেন। তা আমার ভিডিওটা বেশি বেশি করে হচ্ছে লাইক শেয়ার করবেন, ভিডিওটা বেশি বেশি করে একটু ছড়াই দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।